শীতের মৌসুমে তখন আবহাওয়া ভালো থাকে, তখন মনে করেন সবাই ঘুরতে ভালোবাসে, নানান রকম অতিথি পাখিরা আসে শীতের অঞ্চল থেকে এখানে। এটা বলতে গেলাম যখন ট্যুরিস্ট কম থাকে তখন তো হোটেল ভাড়া একটু কমে যায় সব। মনে করেন এই আপনার রোজার বন্ধের সময় মনে করেন রোজা থাকাকালীন হোটেল জোন অনেক হোটেল খালি থাকে, এরকম আর কি। এটা হচ্ছে নিজের ব্যক্তিগত পার্সোনাল যাদের আছে তাদের নিজেদেরটা নিজেদের উপর আর কি। আনুমানিক মনে করেন এটা আপনার সততার সাথে ব্যবসা করলে মনে করেন হয় 1000 1500 এরকম হয় মনে করেন, খারাপ না।
সততার সাথে ব্যবসা বলতে কি বোঝাইতে চাইতেছেন?
সততার সাথে মনে করেন আপনি বলছেন আমার যেন ভাই তারা বলছে 10টা ছবি তুলে দেন, তাহলে 10টা ছবি তুলে দিলাম মনে করেন। অন্যভাবে করতে হলে অনেককে মনে করেন ভালো খারাপ আছে না, এরকম আর কি। আর এটা হচ্ছে কাস্টমার অনেক সময় দেখা গেছে মনে করেন ভাই ছবি তুলেন, এটা বলার পর ডিল করার পর ওরা মনে করেন নানা রকম ড্রেস নিয়ে আসে, একটার পর একটা তুলতেই থাকে। তখন না একটা এরা যখন বলে নিচ্ছে মনে করেন 10টা ছবি তোলে, তখন 10টা বললে 10টা তুলে দিলাম। তো ও যখন মনে করেন বারবার ড্রেসটা চেঞ্জ করতেছে তখন ওর ছবির সংখ্যা বৃদ্ধি হচ্ছে, তখন ওরও একটু মাথা থাকতে হবে ছবিটা বেশি হচ্ছে যে এটা হয় হোয়াটসঅ্যাপে ছবি দিলে, হোয়াটসঅ্যাপে মনে করেন বলছে ভাই আমার ছবিটা পাঠিয়ে দেন আমি হোটেলে চলে আসছি, যদি কেউ দিয়ে আমি আপনাকে টাকা পাঠিয়ে দিতেছি, আপনি ছবিটা আগে দিয়ে পাঠিয়ে দিয়েন তারপর আমি বিকাশে পেমেন্ট করতেছি। পরে দেখা গেছে ও বলতেছে ভাই আমি এখন তো হোটেলে চলে আসছি, উপরে নিচে নেমে বিলটা পেমেন্ট করবো। পরে কল দিলেও কল ধরে না, এরকম আর কি। ভবিষ্যৎ পরিকল্পনা তো আছে, আমি একদম বর্তমানে একজন স্টুডেন্ট, এর পাশাপাশি এটা করি আর কি। হ্যাঁ, এটার পাশাপাশি আমার ইভেন বড় একটা মানে ফটোগ্রাফি ইয়া করার পরিকল্পনা আছে।
আসলে ফটোগ্রাফি আসার দরকারটা হচ্ছে আপনার ফ্যামিলি প্রেশার আর কি। ফ্যামিলির খরচ জোগাতে হয়, ফ্যামিলিতে আপনার আব্বু আছে, আমি আছি, সো আব্বু তো একা পারে না, আমারও মানে কিছু আয় করতে হয় ফ্যামিলির জন্য আর কি, ওরকম। এর জন্য ফটোগ্রাফি আসা আর কি। সাগর তো ভালো লাগে, এখানে জন্ম, সো এটাই আমাদের কর্ম করে গিয়ে কর্ম করে খাই, যেহেতু আমাদের এটা ভালো লাগারই কথা। কষ্ট গল্প বলতে আমাদের ওরকম কোনো কষ্ট নেই, কেননা আমরা মনে করেন কক্সবাজারে যেহেতু থাকি কষ্টের কোনো সীমানা নাই আমাদের। কষ্ট বলতে আমরা এখানে ফটোগ্রাফি করি কিছু গেস্টের জন্য আমরা মানে কষ্ট পাই আর কি। যখন ওনাদেরকে অফার করি না ভাই ছবি উঠাবেন, ওনারা বলে না ভাই ছবি উঠাবো না, আমাদের আইফোন আছে, এরকম আছে ওরকম আছে ওরকম বলে। আবার ছবি ওঠার পরে বলে যে ভাইয়া ছবি এতগুলি কেন উঠাইছেন, ওনারা ছবি উঠাই, ছবি ওঠার পরে বলে যে ছবি নেওয়ার সময় বলে যে ভাই এতগুলি কেন ছবি, এতগুলি নেবো না, 100 ছবি থেকে 5টা ছবি নেবো, 2টা ছবি নেবো, ওরকম বলে। তো ওই সময় একটু কষ্ট পাই আমরা, কেননা ওনারা ছবি ওঠার সময় বলে যে ভাইয়া ওটা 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 ওরকম বলে, এদিকে এদিকে নিয়ে যায় আমাদেরকে। ছবি নেওয়ার সময় বলে না ভাই 5টা দাও 10টা দাও ছবি, তো ওই সময় একটু আমরা কষ্ট পাই। কন্ডিশন বলতে ওনাদেরকে আমরা কথা বলে নিই ভাই আপনারা যদি ছবিগুলি নেন দেখে দেখে নেন, পার পিস 5 টাকা করে।
তো ওনারা বলে হ্যাঁ ভাইয়া তাহলে 5টা করে 5টা করে নেবো। নেওয়ার পরে ওনারা যখন ছবি সিলেক্ট করতে যায়, ছবিগুলো সিলেক্ট করে যদি একবার সিলেক্ট করে নেয়, যদি সিলেক্ট করে আগে ধরেন 20টা উঠাইছে, যদি 10টা থাকে বলে যে ভাই এতগুলো কেন ছবি, 5টা থাকবে, আপনি আমাকে আবার দেখান ছবি। তো আবার দেখার পরে যে বলে ভাই এতগুলো কেন ছবি, আরও কাটেন। তখন আমরা একটু হয়রানি হই, ওনাদের কাছে একটু হয়রানি হই। তো না দেখেন ওনারা মনে করেন এখানে জেলা পুলিশ টুরিস্ট পুলিশ আছে, ওনাদের কাছে যায়, ওনাদের কাছে গিয়ে আরও বিভ্রান্তি করে আমাদেরকে। কিন্তু স্যাররা আছে, কিন্তু টুরিস্ট পুলিশ স্যাররা আছে, ওনারা আমাদেরকে যথেষ্ট খেয়াল করে আর কি। ভবিষ্যতে আপনার ফটোগ্রাফি তো আছে বর্তমানে, এখন আপনার ফটোগ্রাফি করার কোনো ইচ্ছে নেই, কেননা এখানে আমাদের ফটোগ্রাফাররা এত ইনকাম করতে পারে না। কেননা আপনার এখন আপডেট সাইড বাইরে বের হচ্ছে আপনার আইফোন, যেমন আইফোনরা কাস্টমারকে অফার করলে ভাই আমাদের কাছে আইফোন আছে হচ্ছে বোটাবো না ওরকম বলে। সো আপনার চাহিদা একটু কমে যাচ্ছে, আমাদের ছবির চাহিদা একটু কমে যাচ্ছে। যারা আছে তারা থাকবে, হয়তো বা কিছুটা থাকবে না ওরকম। যে এটা হচ্ছে আপনার কেউ আনলিগাল ব্যবসা করে এখানে, কার্ড ছাড়া মনে করেন পারমিশন স্যারের পারমিশন ছাড়া ব্যবসা করে এখানে। সো ওদের কোনো বই থাকে না আপনার। যেমন আমরা ওরা যদি কাস্টমারদের হয়রানি করে, কাস্টমারদেরকে মানে বিভ্রান্তিতে ফেলে, তাহলে ওদের কোনো কার্ড নেই। যদি ওদের যদি কার্ড না থাকে তাহলে ওরা কী করবে, ওরা কাস্টমারদের হয়রানি করে চলে যেতে পারবে। ওদের কোনো মানে সরকারিভাবে ওদের কোনো লিস্ট নেই, সরকারের মানে আপনার টুরিস্ট পুলিশ অথবা এখানে বিচ কর্মী আছে ওনাদের কাছে কোনো লিস্ট নেই। সো ওরা যদি হয়রানি করে ওদেরকে ধরতে পারবে না। আমাদের কাছে হচ্ছে আমরা পারমিশন নিয়ে ব্যবসা করি কেন, আমাদের কার্ড আছে, আমরা যদি হয়রানি করি আমরা তাহলে ম্যাজিস্ট্রেট স্যারের কাছে আমরা কী করবো, আমাদেরকে ধরে নিয়ে যেতে পারবে। কার্ড দাঁড়িয়ে বলতে আমরা তো যাদের কার্ড আছে কিন্তু ওটা বলা যাবে না, কেননা আপনার যাদের কার্ড নেই তারা এই ইউনিফর্ম ইউজ করে, যাদের কার্ড আছে তারা এই ইউনিফর্ম ইউজ করে আপনার।